দর্শক, মরুভূমির দেশ মিশর, স্বাভাবিকভাবেই রাজধানী কায়রোতেও সবুজের অভাব লক্ষণীয়। আজ থেকে বিশ বছর আগে কায়রো নগরীর মধ্যবর্তী স্থানে কৃত্রিম লেক, ঝর্ণাসহ সবুজের সমারোহে একটি বিশাল পার্ক গড়ে তোলা হয়। আজ আমি আপনাদের নিয়ে যাব সেই বিখ্যাত আল আজহার পার্কে।
عيني آه عيني عيني
কায়রোর একটি বিখ্যাত পার্ক এটি সপ্তাহে সাত দিনই এখানে খোলা থাকে এবং দেশ বিদেশ থেকে পর্যটকরা ছুটে আসেন এই আল আজহার পার্কে। বলতে গেলে ওয়েসিসের মতো, যাকে বলা যায় মরুদ্যান। মরুদ্যানের মতো বিষয়টি হচ্ছে কায়রো শহরকে সবুজ করার জন্য তাদের যে যে প্রয়াস, তারই একটি প্রতিফলন হচ্ছে এই আল আযহার পার্ক। এখানে নানান দেশের পর্যটকরা এসে ভিড় করেন। আল আজহার পার্কটি সবুজ করে গড়ে তোলা হয়েছে যে বোঝাই যায় না যে মিশর একটি মরুভূমির দেশ। আমি আপনাদেরকে দেখাচ্ছি আল আজহার পার্কের বিভিন্ন।
وتميلي على ميلي بالجرح تدعيلي لك على خاطري جرحت النية حقك أنا بخاطري صوتك عليا.
উনিশশো চুরাশি সালে আগা খান ট্রাস্ট কায়রোর মধ্যবর্তী স্থানে একটি বাগান তৈরির পরিকল্পনা করে। দারবাল আহমার অঞ্চলে তেত্রিশ হেক্টরের ওই বিশাল এলাকা ছিল পরিত্যক্ত। পাঁচশো বছর ধরে এটি ভাগাড় হিসেবে বিবেচিত হয়ে আসছিল। উনিশশো ছিয়ানব্বই সালে ওই স্থানে পার্ক নির্মাণের কাজ শুরু হয়। দুই হাজার এক সাল পর্যন্ত প্রস্তাবিত এলাকাকে পার্ক তৈরির জন্য উপযুক্ত করে তোলা হয়। দুই হাজার চার সালে এই পার্ক নির্মাণ কাজ শেষ হয়। তার পরের বছর অর্থাৎ দুই হাজার পাঁচ সালে এই পার্ক আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয়। ছয় লাখ পঞ্চাশ হাজার গাছপালা রোপণ করা হয় এই পার্কে। আগা খান ট্রাস্ট দুই কোটি পঁচপান্ন লাখ ইউরো ব্যয় করে এই পার্কটি নির্মাণ করে। হাজার বছরের পুরনো মসজিদ আল আজহার মসজিদের সাথে সামঞ্জস্য রেখে এই পার্কের নামকরণ করা হয় আল আযহার পার্ক।
দর্শক, আল আযহার পার্কের প্রবেশ মূল্য খুবই নগণ্য। বাংলাদেশি টাকায় মাত্র একশো টাকায় এই আল আযহার পার্কে প্রবেশ করা যায়। ভেতরে রয়েছে খাবার দাবার ও ঘুরে বেড়ানোর সকল সুবিধা। আল আযহার পার্কের প্রবেশদ্বারের ঠিক পরপরই রয়েছে এরকম একটি ফোয়ারা। আপনি যখন আল আযহার পার্কে প্রবেশ করবেন তখনই এই ফোয়ারাটা চোখ চোখে পড়বে। দর্শনার্থীরা এখানে ছুটে আসেন আল আযহার পার্কে যে সবুজ প্রকৃতি রয়েছে সেটা উপভোগ করার জন্য। চারিদিকে মনোরম প্রাকৃতিক স্নিগ্ধতায় ভালো ও স্মৃতিময় পরিবেশে একটি সময় কাটাতে পর্যটকদের জন্য এই আল আযহার পার্ক একটি মনোমুগ্ধকর গন্তব্য। দর্শক, আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো পর্বে। আল্লাহ হাফেজ।
وتميلي على ميلي بالجرح تدعيلي.